আসসালামু আলাইকুম, EduHub BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজ আমরা যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে এসেছি তা হলো প্রাইমারি ভাইভা সম্পর্কিত প্রশ্ন ও উত্তর, বা প্রাইমারি ভাইভার আগে কি কি কাগজপত্রগুলো জমা দিতে হবে এবং প্রাইমারি ভাইভার সময় কি কি কাগজপত্র লাগবে, ওই বিষয়গুলো আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো আর কথা বাড়াবো না। যারা এখন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করবেন। প্রাইমারি ভাইভা সম্পর্কিত সকল তথ্য, কি কি প্রশ্ন আসে সব কিছু এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। রিয়েল ভাইভা সম্পর্কিত অভিজ্ঞতা এখানে শেয়ার করা হবে। আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন। তো শুরু করলাম। রেজাল্টের পরে কি কাজ? তাহলে রেজাল্টের পরে আপনার কি কাজ হবে? রেজাল্টের পরে আপনার কাজ হবে যে আপনার যে জেলায় আপনি থেকে সুপারিশপ্রাপ্ত হয়েছেন ওই জেলায় গিয়ে আপনার কি করতে হবে, লিখিত পরীক্ষা উত্তীর্ণর সাপেক্ষে আপনার কিছু কাগজপত্র কি করতে হবে, জমা দিতে হবে। যার প্রেক্ষিতে আপনার এগেনস্টে কি করবে, ভাইভা কার্ড ইস্যু করবে। এখন এই তথ্য আপনি কিভাবে পাবেন? এই তথ্য পাওয়ার জন্য আপনার যে জেলা, ওই জেলার ডিপিইউ ওয়েবসাইটে আপনি কি করতে হবে, খোঁজ নিতে হবে। তাহলে আপনাদের নিজ নিজ জেলা শিক্ষা অফিসের ওয়েবসাইটে চলে যেতে হবে বা জেলা শিক্ষা অফিসের সাথে যোগাযোগ করতে হবে। ওই জায়গায় গিয়ে আপনাদের এই লিখিত পরীক্ষায় যে উত্তীর্ণ হয়েছেন এর এগেনস্টে আপনাদের কাগজপত্র জমা দিতে হবে। আর এই কাগজপত্রের এগেনস্টে আপনাকে কি করা হবে, ভাইভা কার্ড ইস্যু করা হবে। তাহলে কি কি কাগজপত্র জমা দিতে হবে আপনারা এখানে দেখতে পাচ্ছেন। প্রথমে হচ্ছে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীদেরকে নিম্নবর্ণিত কাগজপত্রাদি ন্যূনতম নবম গ্রেডের গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করে আবশ্যিকভাবে 2 সেট জমা দিয়ে প্রাপ্তি স্বীকারপত্র গ্রহণ করতে হবে। জেলা প্রাথমিক শিক্ষা অফিসে সকল সনদ ও প্রয়োজনীয় কাগজপত্র অনুলিপি সত্যায়িত জমা প্রদানের সময় উক্ত কাগজপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে। অর্থাৎ আপনার মূল কপি নিয়ে যেতে হবে এবং মূল কপি সাপেক্ষে তারা মিলিয়ে দেখবে। আর প্রাপ্তি স্বীকারপত্র আপনার নিয়ে আসতে হবে যে আপনার ওরা ওইটা রিসিভ করেছে। তাহলে এক, অনলাইনে আবেদনের কপি রঙিন দিতে হবে। অনলাইনে আবেদনে আপলোডকৃত পাসপোর্ট সাইজের 2 কপি ছবি রঙিন, অর্থাৎ অনলাইনের ক্ষেত্রে যে আবেদনের যে ছবি দিয়েছেন ওই ছবি এখানে দিতে হবে। লিখিত পরীক্ষা প্রবেশপত্রের কপি অবশ্যই কি করতে হবে, রঙিন দিতে হবে। নাগরিকত্ব সনদ দিতে হবে, নাগরিকত্ব সনদ দিতে হবে। তারপর হচ্ছে স্থায়ী ঠিকানার সপক্ষে স্থানীয় ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা ও ওয়ার্ড কাউন্সিল কর্তৃক প্রদত্ত সনদ।
জাতীয় পরিচয়পত্রের অনুলিপি দিতে হবে, ফটোকপি জমা দিতে হবে। অনলাইন আবেদনে উল্লেখিত শিক্ষাগত যোগ্যতা সকল সনদ ও স্নাতক সমমান পরীক্ষার মার্কশিটের অনুলিপি দিতে হবে। পোষ্য সনদের অনুলিপি, যারা পোষ্য দিয়ে আবেদন করছেন তাদের পোষ্য সনদের অনুলিপি দিতে হবে। সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান বিভাগীয় প্রধান কর্তৃক প্রদত্ত প্রশংসাপত্র বা চারিত্রিক সনদের অনুলিপি দিতে হবে। মুক্তিযোদ্ধা সনদের অনুলিপি, যারা মুক্তিযুদ্ধ কোটায় আবেদন করছেন। প্রতিবন্ধী সনদের অনুলিপি, যারা প্রতিবন্ধী দিয়ে আবেদন করছেন তাদের ওই সনদগুলি এক্ষেত্রে কি করতে হবে, জমা দিতে হবে। ভাইভাতে কি কি কাগজ লাগে? আপনি আগে যেই কাগজগুলি জমা দিয়েছেন ওই একই কাগজ কি করতে হবে, আপনার ভাইভাতে জমা দিতে হবে। এবং ভাইভাতে ওই কাগজ সবগুলিরই কি করতে হবে, আপনার মূল কাগজগুলি নিয়ে যেতে হবে। কোনো কাগজে ফটোকপি নেওয়া যাবে না, ফটোকপি এক সেট নিতে হবে যেটা আপনার জমা দিতে হবে। আর বাকি সবগুলি আপনার মূল সনদ দেখাতে হবে ভাইভা বোর্ডে। ভাইভা বোর্ডে মূল সনদ দেখাতে হবে সবগুলি কাগজেরই। মূল সার্টিফিকেট ও মার্কশিট ছাড়া ভাইভা দেওয়া যাবে? মূল সার্টিফিকেট ও মার্কশিট ছাড়া ভাইভা দেওয়া যাবে না। আপনার অবশ্যই মূল সার্টিফিকেট ও মার্কশিট নিয়ে যেতে হবে। আমরা আগে দেখাইছি যে আপনার কি করতে হবে, যে এই কাগজপত্রগুলি নিয়ে আপনার আগে যখন কাগজপত্র জমা দিবেন তখনও এগুলি দেখাতে হবে। আবার ভাইভাতে তো অবশ্যই আপনার মূল সার্টিফিকেট ও মার্কশিট লাগবেই। আবেদনের ছবি ও এখনের ছবি কি একই হবে? অবশ্যই আবেদনে যে ছবি দিয়েছেন ওই ছবি এখনই দিতে হবে। যদি আপনারা দেখাইছি যে আপনাদের 2024 সালের প্রথম ধাপে যে হয়েছিল ওদের একই ছবি জমা দিতে বলেছিল, ঠিক একইভাবে আপনাদেরও কি করতে হবে, আবেদনের ছবি এখনকার ছবি একই ছবি জমা দিতে হবে। লিখিত এরপরে ডকুমেন্টস কোথায় জমা দিতে হবে? লিখিত এরপরে ডকুমেন্টসগুলো আপনাদের জেলা প্রাথমিক শিক্ষা অফিসে জমা দিতে হবে। এর জন্য আপনারা জেলা প্রাথমিক শিক্ষা অফিসের ওয়েবসাইটটি লক্ষ্য রাখবেন, কবে লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের কাগজপত্র জমা দানের কথা বলে ঠিক ওই দিনই জমা দিতে হবে। এবং আপনারা মোবাইল ফোনে বা যেও খোঁজ খবর নিতে পারেন, আপনার জেলা প্রাথমিক শিক্ষা অফিসে জমা দিতে হবে। লিখিত এরপরে ডকুমেন্টস নিজে গিয়ে কি জমা দিতে হবে? লিখিত এর পরে ডকুমেন্টস অবশ্যই নিজে গিয়ে জমা দিতে হবে, কোনোভাবেই অন্যের দিয়ে জমা নেবে না। কারণ হচ্ছে ওইখানে আপনার একটা স্বাক্ষর নিবে এবং আপনাকে একটা প্রাপ্তি স্বীকারপত্র দিবে। আর এই প্রাপ্তি স্বীকারপত্র সাথে আপনার ওই জায়গায় আপনার নিজস্ব যে ঠিকানা, যে ঠিকানায় আপনি ভাইবা কার্ড পেতে চান ওই ঠিকানা নিজে হাতে লিখে দিয়ে আসতে হয়। এই নিজে হাতে লিখে দিয়ে আসার জন্য আপনাকে অবশ্যই নিজে গিয়ে জমা দিতে হবে এবং আপনার ঠিকানা বারবার চেক করে আসবেন সঠিক ঠিকানা দিয়েছেন কিনা, না হলে কিন্তু আপনি ভাইবা কার্ড পাবেন না। তাই ভাইবা কার্ড জমা দেওয়ার জন্য আপনার ঠিকানাটা ভালোভাবে লিখে আসবেন। এনআইডি কার্ডে নিজের বাড়ির ঠিকানা, কিন্তু আবেদন করছি স্বামীর বাড়ির ঠিকানা, এখন করণীয় কি? এনআইডি কার্ডে আপনার ঠিকানা ছিল, এখন আবেদনের ক্ষেত্রে আপনি আপনার স্বামীর বাড়ির ঠিকানায় আবেদন করেছেন, এর ক্ষেত্রে কোনো সমস্যা নাই। আপনার এক্ষেত্রে করতে হবে কি, আপনার স্বামীর এনআইডি কার্ডের ফটোকপি জমা দিতে হবে, স্বামীর যে স্থায়ী ঠিকানা আছে স্থায়ী ঠিকানার নাগরিকত্ব সনদ এবং স্থায়ী ঠিকানা সাপেক্ষে চেয়ারম্যানের সনদ নিতে হবে। আর এক্ষেত্রে আপনাদের বৈবাহিক যে কাগজপত্র, ওই কাগজপত্র হয়তোবা দেখতে পারে, এই কাগজপত্রটা জমা নিবে। কাগজপত্র কবে জমা দিতে হবে তা কিভাবে জানবো? কাগজপত্র জমা দেওয়ার জন্য আমরা বলছি আপনাদের অবশ্যই কি করতে হবে, আপনার নিজস্ব প্রাথমিক জেলা শিক্ষা অফিসে ওয়েবসাইটে লক্ষ্য রাখতে হবে অথবা আপনার প্রাথমিক শিক্ষা অফিসের সাথে যোগাযোগ করতে হবে। কাগজপত্র ডেট কবে হবে তা কিভাবে জানবো? কাগজপত্র জমা দেওয়ার ডেট, আসলে এখানে কাগজপত্র জমা দেওয়ার ডেট অবশ্যই আমরা বলছি যে আপনাদের ওয়েবসাইটে দেওয়া থাকবে, ওই ডেটে গিয়ে জমা দিতে হবে, অন্য ডেটে আপনার জমা নিবে না। দেখা যায় যে এক এক দিন এক একটা উপজেলা কাগজপত্র জমা দেওয়ার জন্য ডাকে তারা, ওইভাবে ওই উপজেলার ক্ষেত্রে গিয়ে আপনার কি করতে হবে, জমা দিতে হবে। ডকুমেন্টসের ফটোকপি কিনতে হবে। ভাইবার সময় সকল ডকুমেন্টসের এক সেট ফটোকপি নবম শ্রেণীর গ্র্যাজুয়েটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করে নিয়ে যাবেন। ভাইবার সময় প্রভিশনাল সার্টিফিকেট না মূল সনদ লাগবে? অবশ্যই মূল সনদ দিয়েও আপনি ভাইবা দিতে পারবেন, প্রভিশনাল সার্টিফিকেট দিয়েও ভাইবা দিতে পারবেন। এক্ষেত্রে কোনো সমস্যা হয় না। আপনার বিসিএস থেকে শুরু করে যে কোনো চাকরি পরীক্ষা আমি নিজেও দিয়েছি যে ওই ক্ষেত্রে আপনার কোনোভাবেই আপনার মূল সনদ লাগে না। এখনো আমার ধরেন মূল সনদ নাই, আমি প্রভিশনাল সার্টিফিকেট দিয়ে সকল চাকরি পেয়েছি, অতএব আপনার কোনোভাবে মূল সনদ লাগবে না। প্রভিশনাল সার্টিফিকেট দিয়ে আপনি আবেদন করতে পারবেন, ভাইভাতে পরীক্ষা দিতে পারবেন, তারপরে হচ্ছে আপনার পুলিশ ভেরিফিকেশনও কোনো সমস্যা হবে না। ভাইবা কার্ড কিভাবে পাবো? ভাইবা কার্ডে ওই যে বলছে আপনার ওইখানে নিজের তথ্য দিয়ে আসতে হবে, ঠিকানা দিয়ে আসতে হবে। ওই ঠিকানায় আপনার কি করবে, ভাইবা কার্ড আপনার জেলা প্রাথমিক শিক্ষা অফিস থেকে আপনার নামে ইস্যু করা হবে।
এনআইডি কার্ডে ভুল থাকলে কি করবো? এনআইডি কার্ডে ভুল থাকলে এখনই আপনার সংশোধনের আবেদন করে দিতে হবে। এনআইডি কার্ড সংশোধন করে আবেদন করতে হবে, না হলে আপনার পুলিশ ভেরিফিকেশনে আপনার সমস্যা হবে, পুলিশ ভেরিফিকেশনে আপনার চাকরির ক্ষেত্রে প্রবলেম হতে পারে। তাই এনআইডি কার্ডে ভুল, এনআইডি কার্ড সংশোধন করে নিন। আবার হচ্ছে আপনার যখন আপনি পে ফিক্সেশন করবেন বেতনের জন্য তখনও আপনার সমস্যা হবে, তাই এখনই আপনার এনআইডি কার্ড সংশোধনের প্রয়োজন। নাগরিকত্ব সনদ ও sthayi basinda sonod একই কি? নাগরিকত্ব সনদ হচ্ছে আপনার চেয়ারম্যান কর্তৃক যে সনদটা দিয়ে থাকে এটা, আর sthayi basinda sonod হচ্ছে আপনার চেয়ারম্যানই দিয়ে থাকবে, ওইটা আলাদা প্যাডে দিয়ে থাকবে। আপনার ওইটা কি করবেন, কালেক্ট করে নেবেন, দুইটাই, দুইটা আলাদা। পুলিশ ভেরিফিকেশনের সময় এই কাগজে কি লাগবে? হ্যাঁ, পুলিশ ভেরিফিকেশনের সময় এখন যে কাগজগুলি দিয়েছেন এই কাগজগুলি পুলিশ ভেরিফিকেশনের সময় দেখাতে হবে। তার পাশাপাশি আরো কি কি দেখাতে হবে তা নিয়ে আমরা একটা ভিডিও করব, ওই ভিডিওতে আশা করি আপনারা জানতে পারবেন। প্রাইমারি ভাইভার কমন প্রশ্ন কি? প্রাইমারি ভাইভার কমন প্রশ্ন হচ্ছে আপনার নিজের সম্পর্কে বলুন এবং কেন আপনি শিক্ষক হতে চান। এই দুইটা প্রশ্ন একেবারে কমন করে আপনার সবাইকে জিজ্ঞেস করা হয়ে থাকে। তো এই ছিল আজকে আমাদের আলোচনা। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। ভাইবা সম্পর্কিত কি কি প্রশ্ন করে এ নিয়ে আমরা একটা পূর্ণ ভিডিও দিব এবং পুলিশ ভেরিফিকেশনের ক্ষেত্রে কি কি কাগজ লাগে তা নিয়ে একটা পূর্ণ ভিডিও দেওয়া হবে। আশা করি আপনারা আমাদের চ্যানেলের সাথেই থাকবেন এবং এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বেল বাটন প্রেস করে রাখবেন যাতে ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার ওখানে নোটিফিকেশন চলে যায়। তো ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য।